ঘরে যদি বাড়তি সবজি থেকে যায়, তাও আবার যেহেতু গরমের সময় সবজি তো নষ্ট হয়ে যায়। তো আজকে আমি যেটা করলাম, বাড়তি সবজি বলতে অনেক সবজি ছিল যেগুলো আনা হয়েছিল কিন্তু খাওয়া হয়নি, পড়েছিল ফ্রিজের মধ্যে। তো আজকে সমস্ত সবজি বার করে নিলাম, সাথে তিন চার দিন আগে কিছুটা কলমি শাক নেওয়া হয়েছিল, অর্ধেকটা খাওয়া হয়েছিল, অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল। সমস্ত মিলিয়ে ভাবলাম গতকালের চিংড়ি মাছ তো আছে, আজকে সেটা দিয়ে একটা দারুণ চটজলদি রেসিপি শেয়ার করি, তাও আবার মশলা ছাড়া, কম তেলে। তো সেটাই করলাম, চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখলাম। আর কড়াইতে তেল দিয়ে প্রথমেই সবজির মধ্যে কী কী আছে একটু বলি। এখানে কলমি শাক রয়েছে শাকের মধ্যে, আর কলমি শাকের ডাঁটাগুলো যেগুলো হয় ওগুলোও দিয়ে দিয়েছি, একটু বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। সাথে সবজিতে রয়েছে আলু, কুমড়ো, বেগুন, পটল, যা যা ছিল কাঁচকলা সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে খুব ভালো করে একটা দারুণ রেসিপি দুপুরের জন্য তৈরি করবো। তেলের মধ্যে প্রথমেই ভেজে নিলাম চিংড়ি মাছগুলো। ওই তেলেই ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, দু তিনটের মতো রসুন থেতো করে দিলাম, সাথে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য দিলাম। তো ওর মধ্যে প্রথমেই না সবজিগুলোকে দিয়ে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একটুখানি ভেজে নেব। আর যেহেতু সবজিগুলো রয়েছে ফ্লেমটা কম করে ঢাকনা চাপা দিলে সবজির কিছুটা জল বেরিয়ে আসবে, সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। তারপর যে শাকগুলো রয়েছে কলমি শাকগুলো, কলমি শাকগুলো দিয়ে দেবো। আর তারপর নেড়ে চেড়ে আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলো দেবো। একটা অন্যরকম রান্না, কম সময়ে কম উপকরণে বলবো না, উপকরণ মানে সবজি অনেক রয়েছে কিন্তু তেল ঝাল মশলা কম, মানে তেল কম মশলা ছাড়া রান্না আর কি। দুপুরে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এরকম হতেই পারে বাড়িতে অনেক রকম সবজি রয়েছে কিন্তু অনেক রকম রান্না করতেই গরমের সময় ইচ্ছে করে না, কিন্তু একটা হঠাৎ করে একটা অদ্ভুত, অদ্ভুত কেন বলবো, এমন একটা রান্না করে নেওয়া যেতে পারে যেটাতে সমস্ত সবজিও ইউজ হবে, খেতেও ভালো লাগবে আর সবার পেটটাও ভরবে আর সবাই পছন্দ করবে। আজকে সেটাই করলাম, চটজলদি সমস্ত কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেশ সুন্দর করে একটা রান্না করে ফেললাম। একটু জল দিলাম, সবজিগুলো সেদ্ধ হতে সময় নেবে, মানে সেদ্ধ হতে লাগবে, আর একটু ঝোল ঝোল মতন রাখবো। তো যাই হোক, স্বাদের জন্য একটু চিনিও অ্যাড করে দিলাম, খেতে বেশ ভালো লাগবে। তো চটজলদি রান্নাটা করে নিচ্ছি ঢাকনা চাপা দিয়ে। আর আপনারাও কিন্তু অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন হচ্ছে, মানে কেমন হয়েছে রান্নাটা। তো আজকের রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে, কম সময়ের মধ্যে। তো চলুন আজকে এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বে। আমার রান্নাঘরে আমি যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি। তো গরম যে পরিমাণে পড়েছে সত্যি বলতে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে এখন ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। তো যাই হোক, আজকে চটজলদি রান্নাটা করে নিলাম, বাটির মধ্যে নামিয়ে নিলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে আমার সাথে আমার রান্নাঘরে আমার রান্নার ভিডিওগুলো নিয়ে। আজ এটুকুই, টাটা।